দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে নির্যাতন নিপীড়ন করেছে, তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রতি যে জুলুম হয়েছে, এই জুলুমের প্রতিবাদ আমরা নির্বাচনে ধানের শীষের ব্যালটের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা ফরিদগঞ্জ থেকে আমরা এই ধানের শীষ উপহার দিয়ে আমরা বুঝিয়ে দিব, নির্যাতিত নেতা কর্মী, রাস্তার নেতা কর্মীরা কোনোদিনও দলের সাথে বেইমানি করতে পারে না, বিগত দিনে করে নাই, বর্তমানে করবে না।
আমরা প্রথমত মহান রব্বুল আলমিনের কাছে লাখো শুকরিয়া আদায় করি। আমাদের দীর্ঘ 17 বছর প্রতীক্ষিত আমাদের নেতা জনাব লায়ন হারুন সাহেবকে দল যথাযথ মূল্যায়ন করেছে, সেই কারণে দলের প্রতি, খালেদা জিয়ার প্রতি, তারেক জিয়ার প্রতি, আমাদের স্ট্যান্ডিং কমিটির সকল নেতৃবৃন্দের প্রতি, যারা এই নমিনেশন বোর্ডে ছিল তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা বোধ করি, কৃতজ্ঞতা জানাই ফরিদগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে। এবং আরো শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলমিনের কাছে। আজকে দীর্ঘ 17 বছরের যে প্রতীক্ষিত অর্জন লায়ন হারুন সাহেবের, উনি অনেক কষ্ট করেছে, 200-র উপরে মামলা উনি পরিচালনা করেছে, প্রত্যেকটা নেতাকর্মীর খোঁজ খবর রেখেছে, অসুস্থ কর্মীদের খোঁজ খবর রেখেছে, অসুস্থ কর্মীদের মা বাবার খোঁজ খবর রেখেছে, যারা যখন মৃত্যুবরণ করেছে তাদের কবর জিয়ারত করেছে। এমন কোনো কাজ নাই যিনি ফরিদগঞ্জ উপজেলায় করেনি। সেই কারণেই বেগম জিয়া, তারেক জিয়া দল তাকে মূল্যায়ন করেছে। আমরা যথার্থভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমাদের প্রতিক্রিয়া কি বলে প্রকাশ করবো বুঝতে পারতেছি না। যখন যে অবস্থা ছিলাম, খবর শুনে ফরিদগঞ্জে চলে এসেছি, প্রত্যেকটা নেতাকর্মী এইভাবে চলে এসেছে। কোনো আশা আমাদের নেই, আমাদের অনেক আশা ছিল আমাদের নেতা নমিনেশন পাবে, ইনশাল্লাহ নমিনেশন পেয়েছে।
ফরিদগঞ্জের মাটি ও মানুষের নেতা লায়ন হারুন সাহেব আমাদের পাশে ছিলেন, নেতাকর্মীদের পাশে ছিলেন। তিনি তার কর্মদক্ষতার মাধ্যমে আমাদের মামলা হামলা থেকে শুরু করে সকল কাজে আমাদের পাশে ছিলেন। তার জন্য আমরা শুকরিয়া আদায় করি। দল আমাদেরকে মূল্যায়ন করেছে, দল হারুন সাহেবকে মূল্যায়ন করেছে, সেই জন্য মহান আল্লাহ পাকের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার পাশাপাশি আজকে সারা ফরিদগঞ্জে যে বাদ বাগ্গা উল্লাস, জনগণের স্বতঃস্ফূর্ততা এবং জনগণের যে সমর্থন, সেই সমর্থন নিয়ে দলের যারা অন্যান্য বাকি আছে সবাইকে নিয়ে আমরা আগামী নির্বাচন করে বিজয় অর্জন করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। দলের ভিতরে মনোনয়নের প্রতিযোগিতা থাকবে, যারা আমাদের সাথে মনোনয়নের প্রতিযোগিতা করেছেন তাদের সবাইকে নিয়ে আমরা নির্বাচন করব। সেই নির্বাচন হবে স্বতঃস্ফূর্ত আনন্দের মাধ্যমে এবং আমরা বিজয় অর্জন করে ফেব্রুয়ারিতে ধানের শীষে ভোট দিয়ে আমরা ঘরে ফিরব।
রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আমাদের দলের তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রতি। দীর্ঘ 16 বছর লায়ন হারুন রশিদ সাহেব নেতা কর্মীদের পাশে যেভাবে ছিলেন, দল ওনাকে মূল্যায়ন করেছে। এই জন্য ফরিদগঞ্জ উপজেলা যুব দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা যে 17 বছর যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, সেই নির্যাতন নিপীড়নের শিকারের যেই আমাদের যে ফল সামনে, যে আমাদের যে নির্বাচন, আমরা সকল মিলে ঐক্যবদ্ধ হয়ে, আমরা কোনো গ্রুপিং বুঝি না। আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে নির্যাতন নিপীড়ন করেছে, তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রতি যে জুলুম হয়েছে, এই জুলুমের প্রতিবাদ আমরা নির্বাচনে ধানের শীষের ব্যালটের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা ফরিদগঞ্জ থেকে আমরা এই ধানের শীষ উপহার দিয়ে আমরা বুঝিয়ে দিব, নির্যাতিত নেতা কর্মী, রাস্তার নেতা কর্মীরা কোনোদিনও দলের সাথে বেইমানি করতে পারে না। বিগত দিনেও করে নাই, বর্তমানে করবে না, ভবিষ্যতে করবে না। আমরা চাই ফরিদগঞ্জের প্রত্যেকটি নেতা কর্মী আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আমরা আগামী নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে আমরা লায়ন হারুন রশিদ সাহেবকে আমরা বিজয়ের মালা পরিয়ে আমরা সংসদে পাঠাবো।
আমি আমার দলের প্রতি কৃতজ্ঞ যে আমার দল ফরিদগঞ্জের মাটি মানুষের নেতা লায়ন মোহাম্মদ হারুন রশিদ সাহেবের এই 17 বছরের কষ্টকে মূল্যায়ন করে নমিনেশন দিয়েছেন, ধানের শীষ প্রতীক দিয়েছেন। তাই আমি আমার দলের প্রতি কৃতজ্ঞ, তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রতি কৃতজ্ঞ এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞ। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিপুল ভোটে বিজয় করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই আসন উপহার দিব।
আমার ফরিদগঞ্জের আমার সহযোদ্ধা, আমার মুরব্বী, আমার বড় ভাই, আমার সহযোদ্ধা যারা আছেন সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো। আমরা এখন আজকে বলেছি আলহামদুলিল্লাহ, এরপরে আমরা পরপরে বলতেছি ইনশাআল্লাহ। আমরা পুনরায় যখন ধানের শীষকে বিপুল ভোটে বিজয় লাভ করাবো, তখন আমরা আবার পুনরায় আলহামদুলিল্লাহ বলার জায়গা হবে, আমাদের সুযোগ হবে। তো আমি আমার ফরিদগঞ্জের সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরকে এখন রাস্তায় থাকা চলবে না, আমাদেরকে ঘরে ঘরে যেতে হবে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষকে আমরা বুঝাতে হবে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই দেশের প্রতি ভূমিকা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভূমিকা, আমাদের তারেক রহমান সাহেবের ভূমিকা। বিশেষ করে এই ফরিদগঞ্জের অবহেলিত নেতাকর্মীর পাশে যিনি ছিলেন, 17 বছর যিনি অক্লান্ত পরিশ্রম করে সকল মামলা হামলা থেকে সকল কিছু থেকে যিনি ওয়াদা করেছিলেন, আমি ফরিদগঞ্জের একজনকেও আমি ছেড়ে যাই নাই, যাব না, ভবিষ্যতেও কখনো আমি যাব না। সেই আমাদের মাটি ও মানুষের নেতা আমাদের লায়ন হারুন রশিদ সাহেবকে আমাদের বিজয় ছিনিয়ে আনতে হবে আমাদেরকে।
যে আমাদের ফরিদগঞ্জে আমাদের সকল নেতাকর্মীর পাশে সুখে দুঃখে যে আমাদের পাশে ছিল, আমাদের দল তাকে সঠিক সময় মূল্যায়ন করেছে। তার মূল্যায়ন দেখে আমাদের সাধারণ যে মানুষ, আমাদের মা বোনেরা সহ সকলে আমার এই লায়ন হারুনকে মন থেকে দোয়া করেছে যেন একজন ভালো মানুষ এই ফরিদগঞ্জের মনোনয়ন পায়। ইনশাআল্লাহ আমরা সেই একজন ভালো মানুষের মনোনয়ন পেয়ে আমরা উচ্ছ্বাসিত এবং আমরা গর্বিত, আমরা খুবই খুশি।
বছর আমাদের মূল্যায়ন হয়েছে, দীর্ঘ 17 বছর আমাদের পরে মূল্যায়ন হয়েছে। আমার নেতা লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ ধানের শীষ মনোনয়ন পেয়েছে, এতে আমরা এখনো খুশি নয়। আমরা আগামী ফেব্রুয়ারি মাসে ধানের শীষকে বিজয় করে তারপরে খুশি হব, এই বলে। তারপরে আমাদের নেতা একদম খাঁটি নেতা, ভদ্র নেতা, দুর্নীতিবাজ নয়। আমার নেতা একদম খাঁটি নেতা, তাকে জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
বছর লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ ফরিদগঞ্জের দলকে সুসংগঠিত করে রেখেছেন। 156টা মামলার উনি খরচ বহন করেছেন। ওনার নেতৃত্বে আমরা ফরিদগঞ্জবাসী ঐক্যবদ্ধ। আজকে ওনাকে বেগম জিয়া, তারেক জিয়া এবং বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমরা কৃতজ্ঞ ওনাকে নমিনেশন দেওয়াতে। আমরা ফরিদগঞ্জ সবাই একজোট, ফরিদগঞ্জের মার্কা একটি ধানের শীষ। আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষ মার্কা নিয়ে লায়ন হারুনকে আমরা সংসদে পাঠাবো এবং বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব ইনশাল্লাহ।
করছেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির অভিভাবক এবং মাটি ও মানুষের নেতা জনাব লায়ন মোহাম্মদ হারুন রশিদ ভাই ফরিদগঞ্জ উপজেলা বিএনপিকে যেভাবে আগলিয়ে রেখেছেন এবং মানুষের দুঃসময়ে এবং যে নেতাকর্মীদের দুঃসময়ে উনি যে সাপোর্ট দিয়েছেন মানসিক, অর্থনৈতিক এবং শারীরিক, এই দিক থেকে বিবেচনা করে আমরা দেশনায়ক তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন, this is the exclusive decision, we are proud. Faridganj উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আমরা ওনাকে ধন্যবাদ জানাই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই।